আজকে এসেছি ডিশেরগড়ে। এখানে আমার তিনটে সন্তান, সুচেতা, সুপ্রিতা আর রঞ্জিতা, তিন বোন, তারা তাইকুন্ডুতে অসাধারণ সাকসেস পেয়েছে তাদের চেষ্টায়, তাদের লড়াই করে। আজকে স্টেট চ্যাম্পিয়নশিপ, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এবং রিসেন্টলি হায়দ্রাবাদে ন্যাশনাল টাইকুন্ডু চ্যাম্পিয়নশিপে তারা গোল্ড মেডেল পেয়েছে তিনজনেই। তো আজকে এসেছি তাদের সঙ্গে দেখা করতে এবং আজকের দিনটা এতটা কোইন্সিডেন্স কিনা বলতে পারবো না, কিন্তু আজকে অভয়ার জন্মদিন। অভয়া অভয়াকে খুন করা হয়েছে, তাকে ধর্ষণ করে খুব কষ্ট দিয়ে নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে। আমরা এখনো বিচার পাইনি। আর এই আমার যারা সন্তান, তারাও কিন্তু আজকে আত্মরক্ষার জন্য এই তাইকুন্ডু। আজকে তারা নিজেদের চেষ্টায়, তার বাবা মার চেষ্টায় এবং তাদের কোচ শুভ গাঙ্গুলি, তাকেও আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। তারা নিজের ইচ্ছাতেই এই লেভেল অবধি পৌঁছেছে এবং আমার আশীর্বাদ এবং ভালোবাসা, শুভেচ্ছা যে আগামী দিনে তারা যেন অলিম্পিকে ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করতে পারে। এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আপনারা জানেন যে দু হাজার চোদ্দ সালে মোদী সরকার আসার পরে ভারতবর্ষ কত মেডেল পেয়েছে, বিভিন্ন অলিম্পিক থেকে শুরু করে এশিয়ার এভরিওয়্যার। যে সময় আমরা মেডেলই পেতাম না, আমরা ভাবতাম যে একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে থেকে খেলোয়াড় তৈরি হচ্ছে না, স্পোর্টসম্যান তৈরি হচ্ছে না, কেন মেডেল পাচ্ছি না? কিন্তু আজকে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে পুরুষ হোক মহিলা হোক তারা মেডেল পাচ্ছে, অলিম্পিক থেকেও পাচ্ছে। তাই আমার এই তিন সন্তান এবং শুভ গাঙ্গুলি আমাদের কোচ, তাকে বলতে চাই যে ভারত সরকার থেকে যা যা সাহায্য দরকার এই তিন বোন যাতে ভালো রেজাল্ট করতে পারে, যাতে অলিম্পিকে যেতে পারে, আপনারা সেই ব্যবস্থা করুন। এবং সমস্ত মায়েদের বলবো, পশ্চিমবঙ্গে মায়েদের, বোনেদের, যে নাচ শেখা, গান শেখা, আহ গিটার বাজানো সবকিছু ঠিক আছে, সবকিছু করবেন, কিন্তু তার সাথে সাথে এই ধরনের একটা মার্শাল আর্টস শেখাটাও কিন্তু খুব দরকার। শুধু মেয়ে নয়, আজকে কারোর সুরক্ষা নেই, ছেলে হোক মেয়ে হোক, তাদের কিন্তু এই ধরনের একটা মার্শাল আর্টস জানাটা খুব দরকার। তাই অনেক অনেক শুভেচ্ছা আজকের এই আমার ছোট বোন অভয়ার জন্মদিনে, অভয়া খুব গাছ লাগাতে ভালোবাসতো, তার মা বলেছেন, দিদি বলেছেন, গাছ, ফুল গাছ খুব ভালোবাসতো। তাই সমস্ত মানুষের কাছে, পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষের মানুষের কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে যারা অভয়ার পাশে আছেন, তাদের কাছে আমার আগ্রহ যে আপনারা আজকে অবশ্যই একটা গাছ লাগাবেন, একটা মোমবাতি জ্বালাবেন অভয়ার নাম করে। অভয়া যেখানেই থাকুক, অভয়া যেন আনন্দে থাকুক। এবং আমরা ভগবানের কাছে এই প্রার্থনা করি যে খুব শীঘ্রই আমরা যেন বিচার পাই। সঞ্জয় রায় যে হয়েছে সেটা অর্ধেক, সেটা ফিফটি পার্সেন্ট। এখনো অভয়ার বিচার হয়নি, আমরা মনে করি না অভয়ার বিচার হয়েছে। তাই আবার করে আমার তিন সন্তানকে, সুচেতা, সুপ্রিতা এবং রঞ্জিতা এবং তাদের কোচ শুভ ভাইকে অনেক অনেক শুভেচ্ছা, গৈরিক অভিনন্দন।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.